বর্তমান সময়ে বেকার যুবক যুবতীদের সংখ্যা বাড়ছে। পড়াশোনার পর স্বনির্ভর হওয়া রীতিমতো চ্যালেঞ্জিং হয়ে উঠেছে বর্তমান প্রজন্মের কাছে। কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামের এই মেয়ে পড়াশোনা শেষ করার পর নিজের শিল্প দক্ষতায় হয়ে উঠেছে একজন উদ্যোগপতি। তার এই সফলতার কাহিনী পথ দেখাবে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের বেকার যুবক যুবতী সহ বর্তমান প্রজন্মকে। ছোটবেলা থেকে নিজের শিল্প দক্ষতাকে কলেজ পাশের পর কাজে লাগিয়ে স্বনির্ভর হয়েছেন তিনি। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ব্লকের বাবিয়া গ্রামের মৌমিতা মাইতি পিছিয়ে পড়া গ্রামগুলির বেকার যুবক যুবতীদের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছে। মৌমিতা ছোটবেলা থেকেই আঁকতে ভালোবাসত, কিন্তু ছোটবেলা থেকে পড়াশোনায় মেধাবী হওয়ায় পরিবার পড়াশোনাটাকেই বেশি প্রাধান্য দিয়েছে। মৌমিতা বিএসসি নিয়ে কলেজে পাশ করে, তারপর শিক্ষকতা চাকরির জন্য বিএড কমপ্লিট করেন, কিন্তু সেসব করার পরও চাকরি জোগাড় করতে ব্যর্থ। তার একটাই কারণ, দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ বসেছে। তাই একসময় মানসিকভাবে ভেঙে পড়েছিল মৌমিতা, কিন্তু সেসব ভুলে নিজের ছোটবেলার শিল্প দক্ষতাকে এই কাজে লাগিয়ে এখন রীতিমতো ব্যবসা করছেন। মৌমিতার ছোট্টবেলার আঁকিবুকির হাতে বর্তমানে তুলির টানে ছবি জীবন্ত রূপ পায়। তার স্বপ্ন রং তুলি হাতে ভালো শিল্পী হওয়া। সেই মতো পড়াশোনার পাশাপাশি ছবি আঁকতে শুরু করে মৌমিতা। ছোটবেলায় আঁকার প্রথাগত শিক্ষা না থাকলেও কলেজ পাশের পর আঁকার প্রশিক্ষণ নেন। বর্তমানে তার হাতে তৈরি চুড়িদার, কুর্তি, ছোটদের পোশাক, বড়দের পাঞ্জাবি, কুর্তা, ব্লাউজ, শাড়ি সহ বিভিন্ন কিছুতে ফুটিয়ে তুলছে কলকার কাজ। আর অনলাইনের মাধ্যমে সেসব রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্রি করছেন মৌমিতা। শুধু তাই নয়, এর পাশাপাশি বাজার চলতি ক্লে দিয়ে তৈরি করছে হ্যান্ডমেড গয়না। এ বিষয়ে মৌমিতা জানান, ছোটবেলা থেকে আঁকার প্রতি ঝোঁক ছিল, কিন্তু সেভাবে প্রশিক্ষণ নেওয়া হয়ে ওঠেনি। তবে কলেজ পাশ করার পর প্রথাগত আঁকা শিক্ষার প্রশিক্ষণ নেন। তারপর শেষ চার বছর ধরে শুরু করেছেন হ্যান্ড আর্ট পোশাকের ব্যবসা। চুড়িদার, পাঞ্জাবি, কুর্তি, কুর্তা, ছোটদের পোশাক সহ শাড়ি ও ব্লাউজে ফুটে কলকার কাজ করা হয়। কাস্টমারদের পছন্দ অনুযায়ী কলকার কাজ করা হয়। এর পাশাপাশি ক্লে দিয়ে হ্যান্ডমেড জুয়েলারি এসে গেছে বানিয়ে প্রতিদিন বিক্রি করছেন। প্রতি মাসে গড়ে পনেরো থেকে কুড়িটা পোশাক তৈরি করা হয়। মাস গেলে হাতে থাকে দশ থেকে বারো হাজার টাকা। ছোটবেলার এই আঁকার শখ বর্তমানে মৌমিতাকে জীবনে চলার পথে অনুপ্রেরণা জুগিয়ে চলেছে। মৌমিতা পড়াশোনার ফাঁকে সময়ের সুযোগ পেলেই রং তুলি হাতে একা আপন মনে বসে পড়ে। ছবি আঁকাই যেন তার গভীর নেশা। তার এই নেশাকে ভবিষ্যতে পেশা হিসেবে বেছে নিয়েছে মৌমিতা। আর তার এই কাজের মায়ের পাশাপাশি পরিবারের সবাই খুব সাপোর্ট করছে। এমনকি মৌমিতার মা জানান, তার মেয়ের মতো যারা পড়াশোনা করে বাড়িতে বেকার বসে রয়েছে তাদের উচিত হাতের কাজের মাধ্যমে স্বনির্ভর হওয়া। ভগবানপুরের এই প্রত্যন্ত গ্রামের কলেজ পাস আউট মৌমিতা চায় এই ব্যবসাকে আগামী দিনে আরও বড় রূপে তুলে ধরতে। সেই দিকে এগিয়ে যাচ্ছে সে, আর পথ দেখাচ্ছে অন্যদের।
কত বছর ধরে এই কাজগুলো করছেন?
আমি কাজটা করছি চার পাঁচ বছর হয়ে যাবে এই কলকার কাজটা। আর তিন চার বছর হবে বিজনেস হিসেবে জিনিসটাকে নিয়ে তুলে ধরছি। পাঁচ চার বছর হয়ে যাবে। এখানে আমাদের গ্রামীণ যে কৃষি মেলাগুলোতে হয় ওখানে আমি গিয়েছিলাম, স্টল হিসেবে দিয়েছিলাম আমার হাতের কাজে পেন্টিং এবং ক্লে জুয়েলারি, জুয়েলারি বিষয়গুলো ছিল। তখন হয়তো আমি ড্রেসের ওপরের কাজ অত নিয়ে যেতে পারিনি। তারপর ধীরে ধীরে এটাকে আমি ড্রেসে কনভার্ট করি বলতে পারেন। ড্রেসের ওপর আঁকা, কলকার কাজ, পেন্টিং।
ড্রেস বলতে কি কি জিনিস
পাঞ্জাবির ওপরে বেবিদের ড্রেস, বেবি ফ্রক, বেবিদের পাঞ্জাবি, বেবিদের ধুতি প্যান্ট যে হয়, এবং বড়দের পাঞ্জাবি, টি শার্ট, শার্ট, আর গার্লসদের কুর্তি, ব্লাউজ, শাড়ির ওপরে কাজ করা হয়, এই সমস্ত কিছু দিয়ে।
আহ, প্রতি মাসে কেমন অর্ডার থাকে?
প্রতি মাসে যদি আমি হিসেব করি সেইভাবে তো বলা সম্ভব নয়, তাও গড়ে ধরে রাখুন দশ পিস কাজ মাস্ট আছে আমার, সে জুয়েলারি হোক কিংবা পাঞ্জাবি কিংবা ড্রেসের, সব মিলিয়ে গড়ে হয়তো দশ পিসে হয়ে যাবে আমার।
এটা থেকে আর্নিং কেমন হচ্ছে?
এটা থেকে আর্নিং ভালোই হচ্ছে বলবো, একদম বেকার থাকার থেকে তো বেটার যে কিছু করা। তার উপরে ফ্যামিলিতে হেল্প করাটা হলো একটা ভালো প্লাস পয়েন্ট আমি বলবো, কারণ এ কিছু যদি ফ্যামিলিতে করা করা হয় ফ্যামিলির জন্য, তার পাশে দাঁড়ানো হয়, খুবই ভালো হয়। তো তাই ফ্যামিলিতে খুব হেল্প হচ্ছে বলবো আমার কাছে, এবং প্লাস আমারও নিজের দিক দিয়ে হেল্প হচ্ছে।
এর মানে এমনিতেই আপনি মানে কি বিষয়ে পড়াশোনা করেছেন?
বেসিক্যালি আমি এইচএস কমপ্লিট করেছি পিওর সায়েন্সের ওপরে, তারপরে আমি কলেজে ডিগ্রি কমপ্লিট করি জেনারেলে, বাট বায়ো সায়েন্স নিয়ে। এরপরে বিএড করেছিলাম বায়োলজির ওপরে, লাইফ সায়েন্স।
তারপরে এই ধরনের চিন্তা ভাবনা,
হ্যাঁ, তারপরে লকডাউনই বলতে পারেন যে আমাকে এতটাই হেল্প করেছে। সবসময় পড়াশুনো নিয়েই ব্যস্ত থাকতাম, স্কুল, কলেজ, টিউশন। বা যেই লকডাউন পড়ে গিয়েছে আমার মাথাতে যে এত সময় আমি কি করব, তার কারণ ছোট থেকে আমি বাইরে বেরোই কম, বাইরে ঘুরতে যাওয়া হোক, খেলাধুলা হোক, আমি করতাম কম। ছোট থেকেই আঁকা আঁকিটাকে ভালোবাসতাম, আঁকতাম। এরপর যখন
প্রথাগত আঁকার কোনো ক্লাস হয়েছে ছোট থেকে?
তথাগতভাবে ছোট থেকে তেমন নেওয়া হয়নি, বাট আমি বড় হয়ে কিছু কোর্স কমপ্লিট করেছি এই কাজের উপরে।
এই যে বর্তমান সময়ে একটা চাকরির একটা খুব বাজার নেই বলতে গেলে বিশেষ, আর সেই জায়গায় এভাবে আর্নিং করাটা কতটা বেকার যুবক যুবতীদের সাপোর্ট করছে?
হুম হুম
আপনি একজন আপনি একজন বেকার যুবক যুবক
খুবই সাপোর্ট করছে, খুবই সাপোর্ট করছে। তার কারণ এত দূর পড়াশোনা করার পরে কোনো মানুষ ডিপ্রেশনে ভোগে এটা ভেবে যে আমার লাইফটা কি হবে, এত কিছু করলাম কি কিছুই নয়। তার কারণ আমাদের রাজ্যে এক্সামই হচ্ছে না, তো যেখানে চাকরির এক্সাম হচ্ছে না, আমরা বসারই সুযোগ পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা পাবো যে একটা কোনো কাজ কোথা থেকে, এই আশাটাই নেই বলতে পারো। সেক্ষেত্রে যেহেতু হাতের কাজ খুবই আমাদের সাপোর্ট করছে, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের নিজেদের জীবনের জন্য, এটা থেকে আমরা কিছু করতে পারছি, আমাদের মনোবল বেড়েছে এবং আমরা নিজেকে কিছুটা দিতে পারছি বলতে পারো।
বাড়িতে সব থেকে বেশি সাপোর্ট করে বাবা না মা?
সব থেকে বেশি সাপোর্ট বরাবর ছোট থেকে করেছে মা। আমার মা খুব ভালো আঁকতেন, আলপনা করতেন। পুরো আর্টের কালচারটা এসেছে আমার মামা বাড়ির ফ্যামিলি থেকে। আমার মামা দাদু খুব ভালো মাপের বিখ্যাত কাঠের মিস্ত্রি ছিলেন, ডিজাইন করতেন কাঠের ওপর। কোনো জনই তথাকথিতভাবে শেখেননি, বাট ওই কালচারে হয়তো মা মাসিরা আঁকাআঁকি করতেন, সেই থেকেই বলতে পারেন আমার মধ্যে। আর মা বরাবরই সাপোর্ট করে যে কোনো জিনিস।
এক- একটা কথা, মানে এইখান থেকে আপনার আর্নিংটা কেমন হচ্ছে?
আর্নিংটা মান্থলি যদি দেখা যায়, প্রপার বলা যাচ্ছে না, হয়তো পাঁচ ছ হাজারের ওপরে মোটামুটি স্যালারি তো হয়ে যায় যদি আমি বর হিসেব করি।
ঘরে বসে?
হ্যাঁ, বাড়িতে বসে।
কি নাম বলো?
আমার নাম মৌমিতা মাইতি।
আপনার নাম?
আমার নাম সোনালী মাইতি।
এই যে মেয়ে হাতের কাজ করছে, সেখান থেকে আর্নিং করছে, মেয়ে কি বলবেন?
মেয়ে তো ভালোই করছে। আজকালকার বাজারে মেয়ের যাই শিক্ষাগত যোগ্যতা করি যাই করি না কেন, সেই দিক থেকে কাজ পাওয়াটা খুবই টাফের। এই যে আমি সবসময় মনে করি কোনো কাজই ছোট না, তো এই কাজ করছে এখানে আমি কিন্তু গর্বিত এই কারণে যে মেয়ে তার নিজের মতো করে নিজে ইনকাম করতে শিখেছে, নিজের জীবনকে চালিয়ে নেওয়ার জন্য শিখেছে।
কি বলবেন যে আপনার মেয়ের মতো আরো আহ, যুবক যুবতীরা এইসব কাজ?
আমি চাই গ্রামের প্রতিটা মেয়েই হোক এভাবে স্বনির্ভর, কারণ পরাধীনতার শৃঙ্খলে কেউ থাকতে চায় না। যতই করি না কেন এখানে আমাদের নিজেদের একটা কি বলবো, একটা মানে আমাদের নিজের কাছে আমরা একটা নিজের অ্যালিবাই তৈরি হচ্ছে। আমি আমি যে নিজের মতো করে চালাতে পারবো, এইটা হচ্ছে কথা। নিজে চালাতে পারবো মানে যে বাড়ির কাউকে ছোট করে বা কারুর উপরে উঠে নয়, কারুর কাছে সমান তালে স্বামী স্ত্রী বাবা মা সমান তালে যে চলা, পরস্পর পরস্পরকে হেল্প করা, অন্ততপক্ষে ইকোনমিক্সের দিক থেকে আমি মনে করি অনেকটা। আর আমার মেয়ে যখন এই কাজটা করে সাফল্য অর্জন করেছিল, তো আজকে সে সাকসেসের সময় থেকে বলি আমাদের এই ফ্যামিলির জন্য অনেকটা, কতটা হয়তো সেটা বলে বোঝাতে পারবো না।